কবরের আজাব কত কঠিন আপনি জানেননি, জানেননি রে প্রিয় ভাই আমার। আমার নবীজি একদিন মসজিদে নববীর মধ্যে কত সুন্দরভাবে অনুনয় বিনয় করিয়া সাহাবা আজমাইনদের মাধ্যমে আলোচনায় বসলেন। আমার নবীজি আলোচনা করলেন, ও সাহাবীরা, তোমরা জানোনি আমি যখন মেরাজ শেষ করে আসতে লাগলাম তখন দেখলাম বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে কবরের মধ্যে আযাব প্রদান করা হচ্ছে। আমার নবীজি জানায় দিল, আমি যখন আসমান থেকে জমিনে অবতরণ করি তখন দেখলাম একজন ব্যক্তির পায়ের মধ্যে একটা জুতা দিয়েছে, আগুনের খরমের জুতা দিয়েছে। জাহান্নামের মধ্যে সবচাইতে সহজ শাস্তি হলো একটা অগ্নিশিখার জুতা মানুষের পায়ে পরিধান করিয়ে দেওয়া হবে। আরে ভাই আমার, দুনিয়ার জিন্দেগিতে আমি আপনি কত পাপ করলাম, কত গুণে লিপ্ত থাকলাম, আমার আপনার কোনো অনুশোচনা নাই। আমি আপনি কখনো আমার মালিকের দরবারে ক্ষমাও চাই না, মাফও চাই না। প্রিয় ভাই আমার, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাসস্থানে ঘুমাচ্ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসবাস করতেন তার পাশেই ছিল মসজিদে নববী। হযরতে আবু বকর, রাত্র গভীর হয়ে গেল, আমার নবীজি নিন্দাচ্ছন্ন চোখ নিয়ে ঘুমায় গেলেন। আমার নবীজি বিভোর ঘুমে মগ্ন হয়ে গেল। এমত অবস্থায় হযরতে আবু বকর কান্দে মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া, সাহাবা আজমাইনদের যখন নামাজে দাঁড়াইতেন তখন ইখলাসের সহিত নামাজ আদায় করতেন। তারা কবরের কথা স্মরণ করিয়া নামাজ আদায় করতেন। তারা কিয়ামতের ময়দানে উঠতে হবে, আমার মালিক নামাজের হিসাব চাইবে, আসসালাতের হিসাব চাইবে, এইটা তারা মনে করিয়া নামাজে দাঁড়াইতেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর পর কান্নায় বিভোর হয়ে গেল। হযরতে আবু বকরের কান্না দেখিয়া আমার নবীজি দেখলেন কে যেন মসজিদে নববীর মধ্যে কান্না করে, কেমন জানি বিভোর হয়ে কান্না করে, কেমন যেন বিভোর হয়ে কান্না করে।
আমার নবীজি উঠলেন, ঘুম থেকে উঠিয়া দৌড়ে চলিয়া গেলেন। আমার নবীজি দৌড়ে উঠে চলিয়া গেলেন মসজিদে নববীর দিকে। নবীজির দিকে যাইয়া নবীজি আবু বকরের দিকে দৌড়ে গেলেন। মসজিদে নববীর মধ্যে গেলেন, যা দাঁড়ায় দেখে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত প্রথম সাহাবী হযরতে আবু বকর কান্নায় বিভোর হয়ে আছে। হযরত আবু বকর কান্দে, হযরত আবু বকর দাড়ি মোবারক ভিজা যায়। আমার নবীজি হযরত আবু বকরের দিকে তাকাইলেন। আমার নবীজি এক মুহূর্তের জন্য কান্না করিয়া দিলেন। হযরত আবু বকর নামাজ শেষ করে ফেললেন। আমার নবী ডাক দিয়ে বলতেছে, ও আবু বকর, আমি কি তোমারে কোনো কষ্ট দিয়েছি নি? ও আবু বকর, তুমি কি আমার কোনো কথায় কষ্ট পাইছো নি আবু বকর? ও আবু বকর, রাত্র এত গভীর, তুমি কেন নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দ? হযরতে আবু বকর বলে, আ নবীজি, আপনি তো কালকে বয়ান করলেন গো নবী জাহান্নামের কথা, কবরের আযাবের কথা শুনিয়া শুনিয়া আমি আবু বকর কান্দি গো নবীজি। কেমন করিয়া জবাব দিব, কেমন করিয়া কঠিন কিয়ামতের ময়দানে আমি মালিকের সামনে দাঁড়াবো। ও নবীজি, আপনি যদি আমারে সাফাত না করেন গো নবীজি, ও নবীজি আপনি যদি আমারে সাহায্য সহযোগিতা না করেন, আমার মালিক যদি নিজ জিম্মায় আমাকে ক্ষমা না করিয়ে দেয়, আমার উপায় নাই, উপায় নাই গো নবীজি। একটাবার চিন্তা করিয়ে দেখেন, জান্নাতের এক নম্বর সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরতে আবু বকর, যারা দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পাইল, সেই সাহাবী যদি কবরের জন্য কান্দে, ও প্রিয় ভাই আমার, তোমার কি হলো? তুমি নারী নিয়ে ব্যস্ত, তুমি জুয়া নিয়ে ব্যস্ত, তুমি গঞ্জিকা সেবন করা নিয়ে ব্যস্ত রে প্রিয় ভাই আমার। তোমার নামাজ নাই, তোমার রোজা নাই, তোমার কেমন যেন আল্লাহর কথা স্মরণ নেই। যেই মালিক তোমার হায়াত দান করল, যেই মালিক তোমারে সুন্দর ফলমূল খাওয়াইল, যেই মালিক তোমারে নিঃশ্বাস নামক সবচাইতে বড় নিয়ামত দান করলো। ও প্রিয় ভাই আমার, আমার আল্লাহ কত দয়ালু, দেখেন না, দেখেন না কত দয়ালু আমার আল্লাহ। আপনি লক্ষ্য করে দেখেন, ওই যে করোনার সময় যখন মানুষ অসুস্থ অবস্থায় ছিল, যখন হসপিটালে নিয়েছেন, তখন যখন মানুষদেরকে গ্যাসের সিলিন্ডার তার নিঃশ্বাসের জন্য দেওয়া হতো, মাত্র 40 মিনিট গ্যাস দেওয়ার বিল হয়ে যায় 30 থেকে 40 হাজার টাকা। আর আমার মালিক এত দয়াবান, এত দয়াবান যে 40,000 নয় বরঞ্চ 40 টাকাও আপনারে চার্জ করে না। আমার মালিক যদি বলে যে আমি যে তোমাকে দুনিয়াতে নিঃশ্বাস নামক, প্রশ্বাস নামক যে একটা নিয়ামত দান করেছিলাম, তুমি এই নিঃশ্বাসের হিসাব দিয়ে জান্নাতে চলে যাও, আমার মনে হয় না যে কোনো বান্দা নিঃশ্বাসের জবাব দিয়ে জান্নাতে যাইতে পারবে। এজন্য বলি প্রিয় ভাই আমার, বর্তমান সমাজে লক্ষ্য করে দেখা যায় তুমি তোমার মা বাবার সাথে খারাপ আচরণ করো, তুমি তোমার মা বাবার চেনো না। যেই মালিক তোমারে হায়াত দিল, তুমি সেই মালিককে চেনো না, চেনো না। তুমি সারাক্ষণ বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াও, তুমি নামাজের আজান হয়ে যায়, মসজিদ থেকে তোমাকে বারবার ডাকা হয় কল্যাণের জন্য, আসো, তুমি যাও না, যাও না। ও প্রিয় যুবক ভাই আমার, তোমার কি হয়ে গেল জানি না, জানি না, তুমি কোন মালিকরে ভুলিয়ে গেলাম, যেই মালিক তোমাকে কবরের আযাব থেকে রক্ষা করবে, যেই মালিক তোমাকে কঠিন কিয়ামতের ময়দানে তার রহমান নামের উসিলায় তোমাকে ক্ষমা করিয়ে দিবে, তুমি সেই মালিকরে ভুলিয়ে গেলা, ভুলিয়ে গেলা। কেমন কইরা ভুলিয়া গেলা রে প্রিয় ভাই আমার। দেখেন না আমার আল্লাহর কত দয়া, জানেননি, জানেননি রে প্রিয় ভাই আমার, আমার মালিকের কত দয়া। বনি ইসরাইলের সময় কালের একটি ঘটনা, একজন ব্যক্তি পাহাড়ের চূড়ায় বসে আমার মালিকের ইবাদত করে। আমার মালিকের খুব মায়া হয়, দয়া হয়, বান্দা আমার ইবাদত করে, আর খাবারের টাইম হইলেই পাহাড়ের চূড়া থেকে নিচে নেমে খাইবার খাইতে যায়। এজন্য আমার মালিক দয়া করিয়া মায়া করিয়া একটা সিস্টেম করিয়া দিল যে পাহাড়ের মধ্যে পাথরের উপরে একটা কুদরতি আপেল গাছ জ্বালায় দিল।
আর এই পাহাড়ের উপরে একটা আপেল গাছ জ্বালায় দিল। এই আপেল কোন কোন হাদিসে আছে বেদেনার গাছ দিয়ে দিল, অথবা মিষ্টান্ন কোনো একটি ফলের গাছ দিয়ে দিল। এই ফল এই বান্দা প্রতি অক্ত খায় আর আমার মালিকের দিদার লাভ করে, আমার মালিকের ইবাদতে মগ্ন হয়ে যায়। কঠিন কিয়ামতের দিন ওই বান্দা আমার আল্লাহকে ডাক দিয়ে বলবে, ওগো মালিক, আমি তো তোমার ইবাদত করে আসলাম, 500 বছর ইবাদত করেছি আমি আল্লাহ তোমার। ও মাবুদ, আমি যে 500 বছর ইবাদত করেছি, আমি এই ইবাদতের বিনিময় জান্নাত দিতে চাই। এই কথা বলার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবে, ও বান্দারে, তোমাকে যে আমি ওই পাথরের চূড়ায়, পাহাড়ের চূড়ায় পাথরের উপরে একটি ফলের গাছ দিয়ে তোমাকে যে আমি ফল খাওয়ায় দিয়েছিলাম, তুমি আমার সেই ফলের হিসাব দিয়ে জান্নাতে চলে যাও। তখন এই ব্যক্তি চিন্তা করবে, আরে পাথরের উপরে একটা কুদরতি গাছ আমার মালিক দিল, সেই গাছে মিষ্টি ফল হলো, সেই ফল খেয়েই তো আমি ইবাদত করলাম, তাহলে এটা আমার ইবাদতের বিনিময় কিভাবে হয়? তখন সে ঘুরে আসবে, সেজদায় পড়ে যাবে, মালিকের দরবারে মাফ চাইবে, ওগো আল্লাহ, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ইবাদতের বিনিময়ে জান্নাত তো পাবই না, বরঞ্চ জান্নাতের ঘ্রাণও পাওয়া সম্ভব নয়। এজন্য বলি প্রিয় ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে হে আমার বান্দা সকল, তোমরা আমার নবীজির পথ আদর্শ দেখানোর মত অনুসরণ করে তোমরা দুনিয়াতে জীবনকে বাস্তবায়ন করো, আখেরাতেও শান্তি হবে, দুনিয়াতেও শান্তি হবে। প্রিয় ভাই আমার, এজন্য বলতেছিলাম আপনারা দয়া করে মেহেরবানি করে ঘোরাঘুরি না করে যখন মসজিদের মাইকে আজান হয়ে যাবে তখন আপনারা নামাজের জন্য আসেন। বিনিময় কি হবে? আমার মালিক বলে, বিনিময় আমি তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব। এজন্য বলি প্রিয় ভাই আমার, এদিক ওদিক ঘোরাফেরা না করে মসজিদের মাইকে সব সময়ের জন্য ডাকা হয়, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালা, তোমরা আসো, কল্যাণের জন্য আসো। আমরা তো কল্যাণের জন্য যাই না, আমরা মেয়েদের ফেতনায় পড়ে গিয়েছি। আজ বাবা মাকে ভালো লাগে না, বাবা মার কথা শুনলেই কেমন যেন আমাদের শরীরের মানে রক্ত গরম হয়ে যায়। আর গার্লফ্রেন্ড যদি একটা বলে, আরে বাপ রে বাপ, দেখবেন গার্লফ্রেন্ডের কথা রাইট, ওর বাবা মা যে একটা কথা বলতেছে এটা শোনার সময় ওর নাই। প্রিয় ভাই, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের মতাদর্শ মেনে জীবনকে বাস্তবায়ন করে কবরের জিন্দেগিতে পাড়ি জমাইতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা?